একাদশ শ্রেণীর লাস্ট মিনিট অ্যাগ্রোনমি বা কৃষিবিদ্যা সাজেশান তোমরা দেখে নাও। তোমাদের পরীক্ষায় মোট 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান 7, মোট 35 নাম্বার। আর তোমরা জানো যে অ্যাগ্রোনমি বিষয়ে কিভাবে প্রশ্নগুলি হয়। GURU TUTORIAL সাজেশানের পক্ষ থেকে সবথেকে মোস্ট গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি, অর্থাৎ তোমাদের 6টি অধ্যায় থেকে মাত্র 18টি প্রশ্ন আমি তোমাদের কাছে তুলে ধরেছি। অবশ্যই গ্যারান্টি সহকারে প্রশ্নগুলি কমন পাবে, দেখে যাও অবশ্যই, একেবারে 100% ভরসা রেখে প্রশ্নগুলি দেখো। এক নম্বর প্রশ্ন ছিল, দেখো সেচের জলের অপচয় কি কিভাবে হয়, এই অপচয় কি কি উপায় রোধ করবে, প্লাবন পদ্ধতির সুবিধা ও অসুবিধাগুলি আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন ছিল, শস্যের জলের চাহিদা বলতে কি বোঝো, কার্যকারী বৃষ্টিপাত কাকে বলে, ফসলের জমিতে জলসেচের সময় কোন কোন বিষয় গুরুত্ব সহকারে বিবেচনা করতে হয়, তার সঙ্গে রয়েছে জমির অতিরিক্ত জল নিষ্কাশন না করলে কি কি ক্ষতি হতে পারে। প্রশ্ন কিভাবে ভাগ ভাগ করে পড়ে দেখো, প্রতিটি 7 নম্বর প্রশ্ন এইভাবে ভাগ ভাগ করে পড়ে, 2 + 1 + 1 + 3। তার জন্য সাজেশান করতে একটু অসুবিধা হয়, কিন্তু আমি সেই অসুবিধাকে তোমাদের কাছে সমাধান করে তুলে ধরেছি। তাই অবশ্যই এই 18টি প্রশ্ন সবাই যাদের অ্যাগ্রোনমি রয়েছে একাদশ শ্রেণীর, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবে। কিভাবে প্রশ্ন ভাগ ভাগ হয়, কিভাবে আমি একটা প্রশ্নের ভাগ তুলে ধরেছি আর প্রতিটি প্রশ্নে তুলে ধরা সম্ভব হয়নি, তোমরা বুঝে নিয়েছো কিভাবে হয়। 2 1 3, 3 নম্বরের বেশি কিন্তু কোনো প্রশ্নের মান থাকে না। তাই ধৈর্য সহকারে প্রশ্নগুলি সুন্দরভাবে খাতায় উত্তর রেডি করবে। কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এই ইউটিউব চ্যানেলে যারা নতুন এসেছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দেবে বিভিন্ন বিষয়ে 100% গ্যারান্টি সহকারে সাজেশানগুলি পেতে এবং তার উত্তরের ভিডিওগুলি পেতে। আর যদি কোনো বিষয়ে সমস্যা হয় বা সাজেশান প্রয়োজন হয়, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর নম্বর প্রশ্ন, বিজ্ঞানসম্মতভাবে ব্যাখ্যা করো। দেখো কতগুলি প্রশ্ন রয়েছে, এই 7 নম্বরে 10টি প্রশ্ন করলে তবে তোমরা 7 পাবে। দেখে নাও কীভাবে রয়েছে এই 10টি। এই 10টি কিন্তু এবারে পরীক্ষায় কিন্তু উঠে গেছে এই প্রশ্নটি, ভালো করে দেখে যাবে, বারবার বলছি বিজ্ঞানসম্মত ব্যাখ্যা করো। তিতা পাট অপেক্ষায় মিঠা পাট উন্নত মান হয়, তোমাকে 2 লাইন বা 3 লাইনের মধ্যে ব্যাখ্যা করতে হবে 1 নম্বরের জন্য। আবার তিতা পাট অপেক্ষায় মিঠা পাটের রাসায়নিক সার কম পরিমাণে প্রয়োজন হয়। উত্তরগুলি খুবই ছোট ছোট, তাই ভালো করে আস্তে করে যাও। কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। পাট পচানোর সময় ভার প্রয়োগের জন্য কলা বা বেল গাছের গুঁড়ি ব্যবহার করা উচিত নয় কেন, ব্যাখ্যা করো। ছোট্ট, একেবারে 1.5 থেকে 2 লাইনের মধ্যে ব্যাখ্যা করতে হবে। আবার তারপরে প্রশ্ন দেখো, পাট পচানোর সময় প্রথম 6 থেকে 8 দিন বান্ডিলগুলোকে উলম্বভাবে জলে নিমজ্জিত করা হয় কেন? এইভাবে প্রতিটি প্রশ্ন ভালো করে দেখবে, সুন্দরভাবে তুলে ধরা হয়েছে GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে। অবশ্যই ইউটিউব চ্যানেল যারা নতুন এসেছো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দেবে। তোমাদের পাশে রয়েছে এই GURU TUTORIAL YouTube channel.
আর দেখো কিভাবে প্রশ্নগুলো তুলে ধরেছি। 6 নম্বর প্রশ্ন, 50% বা তার বেশি পাট গাছে যখন ফুল থেকে ফল ধরতে শুরু করে সেই সময়টি হলো পাট কাটার আদর্শ সময়, ব্যাখ্যা করো। প্রতিটি কিন্তু বিজ্ঞানসম্মতভাবে ব্যাখ্যা করতে হবে। আলু তোলার কিছুদিন পূর্বে আলু গাছ মাটির উপর থেকে কেটে দেওয়া হয়, এর বিজ্ঞানসম্মত ব্যাখ্যা দাও। এইভাবে প্রতিটি প্রশ্ন রয়েছে। পশ্চিমবঙ্গে কাবুলি ছোলা ভালো চাষ করা যায় না কেন, তার ব্যাখ্যা দাও। এই 10টি করলে তবে 7-এ 7 পাবে। কিন্তু এই নাম্বার বিভাজন থাকার জন্য বেশি নাম্বার পাওয়া যায় কেন, প্রতিটি অবজেক্টিভের মতন প্রশ্ন, তাই ভালো করে দেখে যাও। মাত্র 18টি প্রশ্ন তুলে ধরেছি, এই 18টি করলে 100%। 6টি অধ্যায় থেকে যে প্রশ্নগুলি পড়বে অবশ্যই কমেন্ট পাবে। দেখো 4 নম্বর প্রশ্ন, বীজতলা কাকে বলে, কোন বীজতলার মাটি কিভাবে শোধন করা হয়, বীজতলাতে শস্য চাষের পরিচর্যার ধাপগুলি সংক্ষেপে আলোচনা করো। তার সঙ্গে রয়েছে কর্ষণের অপকারিতাগুলি কী কী। সমস্ত প্রশ্ন কিন্তু 1, 1.5, 2 এবং 3, এর বেশি কিন্তু নয়, তাই ভালো করে দেখে যাবে। ন্যূনতম কর্ষণ বলতে কী বোঝো, এইসব কর্ষণ পদ্ধতির সুবিধাগুলি কী কী। আবার নম্বর প্রশ্ন অনেকগুলি রয়েছে। 1 নম্বরে রয়েছে হাতে ছড়িয়ে বীজ বপন এবং সারিতে বীজ বপনের মধ্যে পার্থক্য লেখো। সিতে রয়েছে আদর্শ বীজের বৈশিষ্ট্যগুলি বিশেষ আলোচনা করো, বীজের সুপ্তদশা দূরীকরণের পদ্ধতিগুলি আলোচনা করো। এইভাবে প্রশ্নগুলি তুলে রয়েছে। 6 নম্বর প্রশ্ন, তিতে পাট মিতপাটের মধ্যে পার্থক্য আলোচনা করো। আবার বিতে রয়েছে দেখো নিচের বিষয়গুলি বিজ্ঞানসম্মত ব্যাখ্যা দাও। আলু গাছের গোড়ায় মাটি ধরানো হয়, বিজ্ঞানসম্মত ব্যাখ্যা। 2 নম্বর প্রশ্ন, বারসিমকে পশুখাদ্যের রাজা বলা হয়, ব্যাখ্যা করো। এইভাবে সুন্দরভাবে প্রশ্নগুলি তুলে ধরেছি। কোনো যদি অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। 7 নম্বর প্রশ্ন দেখে নাও, নিচের বিষয়গুলি বিজ্ঞানসম্মত ব্যাখ্যা করো। বেলে মাটি অপেক্ষা এঁটেল মাটির জল ধারণ ক্ষমতা বেশি। এইভাবে কিন্তু প্রশ্নগুলি আসবে ভেঙে ভেঙে। অবশ্যই পুরো ভিডিওটি দেখো ধৈর্য সহকারে। আর তোমাদের সুবিধার্থে আমি বলছি, GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে অবশ্যই আমার এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে যাবে, সেখানে যেমন last minute suggestion playlist link পাবে। কেন এতগুলি প্রশ্ন খাতায় লেখা বা স্ক্রিনশট করা সম্ভব নয়, তাই তোমাদের কথা ভেবে GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে আমার এই ভিডিও ডেসক্রিপশান বক্সে সেখানে পিডিএফ লিঙ্ক পাবে। অবশ্যই সম্পূর্ণ বিনামূল্যে তোমাদের কাছে পিডিএফটি ডাউনলোড করার অপশান রেখেছি। আর তোমাদের জন্য এত কিছু করছি, তার জন্য তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা অবশ্যই এই চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাবে, অর্থাৎ সবাই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দেবে। তোমাদের পাশে রয়েছে এই GURU TUTORIAL suggestion চ্যানেলটি। বি নম্বর প্রশ্ন দেখো, একটি গণিত রয়েছে, একটি নমুনা মাটির আয়তন 80 ঘন সেমি, সম্পূর্ণ শুকানো অবস্থায় ওই মাটির ওজন 120 গ্রাম। যদি ওই মাটির প্রকৃত ঘনত্ব 2.5 গ্রাম ঘন সেমি হয়, তবে নমুনাটির শতকরা রন্ধ্র পরিসরের মান কত হবে? প্রশ্নগুলো সুন্দরভাবে তুলে ধরা আছে। মহাকর্ষীয় জল কাকে বলে, এই জল উদ্ভিদ গ্রহণ করতে পারবে কি, তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। এভাবে সুন্দরভাবে রয়েছে। আর তোমাদের সুবিধার্থে একটু বলে রাখছি, অবশ্যই ইউটিউব চ্যানেলের সঙ্গে সবাই যুক্ত হয়ে যাবে। এখনও পর্যন্ত যারা অল নোটিফিকেশান অন করোনি অবশ্যই অল নোটিফিকেশান অন করে দেবে। বিভিন্ন বিষয়ের লাস্ট মিনিট সাজেশানগুলো রয়েছে আমার এই ভিডিও ডেসক্রিপশান বক্সে, অবশ্যই অবশ্যই দেখে নেবে। আর তোমাদের সুবিধার্থে আরও একটি কথা, গুরুত্বপূর্ণ কথা বলে রাখছি, অবশ্যই তোমরা জানো অ্যাগ্রোনমি বেশিরভাগ স্কুল বা সব জায়গায় যে বইটি তোমরা পড়ে এসছো, প্রভাস চন্দ্র দাসের যে বইটি, টেক্সট বইটি, তার সঙ্গে তোমরা জানো বিভিন্ন বই দোকানে গিয়ে জিজ্ঞাসা করবে এই প্রভাসচন্দ্র দাসের একটি প্রশ্ন উত্তরের বই পাওয়া যায় এই অ্যাগ্রোনমি। সেই বইটি ধরে যদি উত্তরগুলি রেডি করো অবশ্যই সব প্রশ্নগুলির উত্তর পেয়ে যাবে। আর কোনো কিছু সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তার জন্য অবশ্যই সবাই এই GURU TUTORIAL ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাবে, অল নোটিফিকেশান অন করে দেবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। এখন আসছি, দেখো এই 8 নম্বর প্রশ্নটি 3টে স্টার রয়েছে। দেখো যে প্রশ্নের স্টার চিহ্ন বেশি সেই প্রশ্নের গুরুত্ব সবথেকে বেশি, অর্থাৎ এই 18টি প্রশ্নের মধ্যে যে প্রশ্ন সবথেকে বেশি তাও আমি উল্লেখ করে দিয়েছি। এই 8 নম্বর প্রশ্নে 3টে স্টার, নিচের বিষয়গুলি বিজ্ঞানসম্মত ব্যাখ্যা দাও। হাতে ছড়িয়ে বীজ বপন অপেক্ষায় সারিতে বীজ বপন অধিক বিজ্ঞানসম্মত। আলুর জাতগুলি নামের আগে কুবরি কথাটি ব্যবহার হয়, বিজ্ঞানসম্মত ব্যাখ্যা করো। 3 নম্বর প্রশ্ন, শস্যের বৃদ্ধির উপর তাপমাত্রা এবং বৃষ্টিপাতের প্রভাব বর্ণনা করো। এর সঙ্গে বি নম্বর প্রশ্নটিও রয়েছে, সুন্দরভাবে দেখে দেবে। তো অবশ্যই 18টি প্রশ্ন হলে 18টি প্রশ্নের অনেক ভাগ রয়েছে, তাই প্রতিটি ভাগ দেখার জন্য অবশ্যই তোমাদের সুবিধার্থে রয়েছে পিডিএফ লিঙ্ক। আর পিডিএফ লিঙ্কটি অবশ্যই অবশ্যই সেখানে গিয়ে অবশ্যই সাজেশানটি ডাউনলোড করে সবাই ভালো করে দেখে যাও। আর কোনো সমস্যা হলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর অবশ্যই সবাই মনে করে এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাবে, কারণ বিভিন্ন বিষয়ে 100% গ্যারান্টি সহকারে সাজেশানের নোটস এবং উত্তরগুলি তুলে ধরা হয়। আর অবশ্যই তোমাদের সুবিধার্থে সম্পূর্ণ বিনামূল্যে থাকছে পিডিএফ লিঙ্ক, তাই সবাই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাবে। দেখো প্রশ্নগুলি কীভাবে রয়েছে। হ্যাঁ, খরা পরিস্থিতি মোকাবেলা করে কিভাবে ফসল উৎপাদন সম্ভব তা বিস্তারিত আলোচনা করো। প্রতিটি প্রশ্ন গুরুত্বপূর্ণ, মাত্র আমি 18টি প্রশ্ন দিয়েছি। 1 নম্বর প্রশ্ন, ব্যাপ্তিকাল সহ পশ্চিমবঙ্গের শস্য ঋতুগুলোর নাম লেখো এবং প্রতি ঋতুতে উৎপাদিত ফসলগুলোর নাম লেখো। যথোপযুক্ত উদাহরণ এবং সংক্ষিপ্ত বৈশিষ্ট্য সহ উদ্ভিদ ও ফসলের অর্থনৈতিক ব্যবহার ভিত্তিক শ্রেণীবিভাগ করো। প্রতিটি প্রশ্ন গুরুত্বপূর্ণ। এই 12 নম্বর প্রশ্ন, কার্যকারী বৃষ্টিপাত বলতে কী বোঝো, জলসেচ দক্ষতার সমীকরণটি লেখো এবং তার সঙ্গে রয়েছে প্লাবন পদ্ধতিতে জলসেচ, বলয় আকারের জলসেচের পদ্ধতির দুটি সুবিধা অসুবিধা। এই 13 নম্বর প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ 4টি ভাগ রয়েছে। 14 নম্বর প্রশ্নে দেখো 2টি ভাগ। হ্যাঁ, ভালো করে অবশ্যই পিডিএফ লিঙ্কটি ডাউনলোড করো, সেখান থেকেই তোমরা বুঝতে পেরেছো। মোট 18টি প্রশ্ন দিয়েছো। 16 নম্বর প্রশ্ন দেখো, জল নিষ্কাশনের সংজ্ঞা দাও। পুরো প্রশ্নগুলি পড়ছি না, কারণ তোমরা বুঝতে নিয়েছো ভিডিওটি অনেক দীর্ঘায়িত হয়ে যাবে, তার জন্য অবশ্যই 18টি প্রশ্ন দেখে যাও। হ্যাঁ, আর 18টি প্রশ্ন করলে 100% পরীক্ষায় কম পাবে। অবশ্যই উপস্থাপন করা আছে GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর বন্ধুদের মধ্যে প্লিজ প্লিজ শেয়ার করো। আর ইউটিউব চ্যানেল যারা নতুন এসেছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবে। 28 নয় 18টি হবে, দেখে নাও। সবাই সুন্দরভাবে তুলে ধরেছি। দেখো উপস্থাপনা করা হয়েছে GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে। আর অবশ্যই অবশ্যই মনে করে এই ইউটিউব চ্যানেলের সঙ্গে সবাই যুক্ত হয়ে যাবে, উত্তরের ভিডিও নিয়ে আসবো, তার জন্য অবশ্যই আমাকে যদি কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাবে। Thank you, ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।